আপনারা দুহাত তুলে আমাদের প্রিয় প্রার্থী সায়নী ঘোষকে আশীর্বাদ করবেন। আমাদের আজকের এই ভোট ভাঙার যে কর্মসূচি এবং মানুষের মধ্যে যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলবে। ইতিমধ্যেই আমাদের প্রিয় প্রার্থী জনগণের মাঝে এসে উপস্থিত হয়েছে। তিনি প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছেন, প্রত্যেকটা মায়েদের কাছে যাচ্ছেন, প্রত্যেকটা ভোটারের কাছে যাচ্ছেন। তিনি মানুষের মধ্যে মানুষকে নিয়ে প্রত্যেকটা মানুষকে তার উৎসাহ অভ্যর্থনা জানাচ্ছেন, তাদের কাছে যাচ্ছেন। বহুতল থেকে যারা দেখছেন, যারা আমাদের ব্যবসায়ীবৃন্দ আছেন, যান চালক ভাই আছেন, অটো চালক ভাই আছেন, মহামায়াতলার প্রত্যেকটি সুধী নাগরিক বৃন্দ, সকলের কাছে অনুরোধ, আমাদের প্রিয় প্রার্থী সায়নী ঘোষ আপনার আমার মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় সভানেত্রী, আমাদের ছাত্র জীবন নয়নের মণি, আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী, বাংলার প্রার্থী সায়নী ঘোষ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। তাই সকলে আপনারা সায়নী ঘোষকে আশীর্বাদ করবেন। মামাটি মানুষের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বাংলার প্রার্থী সায়নী ঘোষ আপনার আমার মাঝে এসে উপস্থিত হয়েছে। তাই সায়নী ঘোষকে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। সায়নী ঘোষ ইতিমধ্যেই আমার আপনার মাঝে এসে ভোট প্রার্থনা করছে, আপনারা দুহাত তুলে তাকে আশীর্বাদ করুন। সায়নী ঘোষ জিন্দাবাদ, সায়নী ঘোষ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভোট দেবেন কোনখানে?
জোড়া ফুলের মাঝখানে,
ভোট দেবেন কোনখানে?
জোড়া ফুলের মাঝখানে,
ভোট দিচ্ছেন কোনখানে?
জোড়া ফুলের মাঝখানে, জোড়া ফুলে ছাপ দিন, জোড়া ফুলে ছাপ দিন, জোড়া ফুলে ছাপ দিন,
সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, সায়নী ঘোষকে ভোট দিন, এই উন্নয়নের পক্ষ দিন, এই কুৎসাকে বাদ দিন।
জোড়া ফুলে ছাপ দিন, জোড়া ফুলে ছাপ দিন,
গাড়িটা একটু করে যাও। তাই সকাল সকাল ভোট দিন,
জোড়া ফুলে ছাপ দিন,
মা বোনেরা মেনে জোট, ছাত্র যুব মেনে জোট,
জোড়া ফুলে
এই সায়নীকে দেব ভোট, এই মা বোনেরা মেনে জোট,
ছবি তুলছে তো।
এই ছাত্র যুব মেনে জোট, এই মা বোনেরা মেনে জোট, এই উন্নয়নের পক্ষে ভোট, এই কুৎসার বিরুদ্ধে ভোট, এই মা বোনেরা মেনে জোট, এই যাদবপুরের সব
এগিয়ে যাও, চলো ফাস্ট। দাদা সবুজ গেঞ্জি, দাদা প্লিজ, কত শুট নেবে? সবার লাইক করতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী।
চলো একটু, তোমরা একটু এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, আর করার দরকার নেই। চ চ চ চ, এগিয়ে চল,
একটা সময় যখন 21 সালে তাবড় তাবড় নেতা তৃণমূল কংগ্রেসকে পেছন থেকে ছুরি মারছিল, অনেকে পাঁচিলে বসেছিল, সেই সময় সায়নী ঘোষ নেতৃত্ব দিয়েছেন, এগিয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে।
এগিয়ে চলো, এগিয়ে চলো। দাদা সবুজ গেঞ্জি প্লিজ, দাদা সবুজ গেঞ্জি প্লিজ, আরে এগিয়ে চলুন।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে সায়নী ঘোষকে যাদবপুর কেন্দ্রে আপনারা বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করুন।
দাদা সবুজ গেঞ্জি চলুন প্লিজ, একটু গ্যাপ করুন, আপনারা গ্যাপ করুন,
আমাদের প্রিয় বিধায়ক, এগিয়ে চলো, এগিয়ে চলো, একটু এগিয়ে চলো, চলে যাবো।
একটু গ্যাপ করুন।
আমাদের প্রিয় প্রার্থী সায়নী ঘোষ আমাদের মধ্যে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়া, উপস্থিত আছেন আমাদের প্রধান সংগঠক জনাব তজিল আলী মন্ডল মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী মহাশয়।
চলো চলো চলো, ফাঁক রাখ রোহন।
এগিয়ে চলো, চলো চলো। সামনে পুলিশ গাড়িটাকে অনুরোধ করব, আপনি একটু তাড়াতাড়ি যাবেন। আমাদের প্রিয় প্রার্থী আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা আমাদের ভলেন্টিয়ার্স এবং চালক ভাই যারা আছেন
চলো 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 চলো
তাদেরকে অনুরোধ করব, আমাদের প্রিয় প্রার্থী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, মানুষের কাছে তিনি যাচ্ছেন, মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছেন ভোট প্রার্থনার জন্য।
এগিয়ে চলো, এগিয়ে চলো দাদা, এগিয়ে চলো দাদা, এগিয়ে চলো, এগিয়ে চলো, ফাস্ট।
আজকে সোনারপুর উত্তর বিধানসভার আমাদের এই জায়গায় আমাদের যে প্রার্থী আছেন, অনেক প্রার্থী আমরা যাদবপুরে দেখেছি, কিন্তু আমরা এরকম এনার্জেটিক মানুষ দেখিনি।
দাদা চলো, রোহন চলো, চলো ভাই চলো।
তাই আমাদের নেত্রী, সভানেত্রী, আমাদের সুখে দুঃখের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রিয় সুযোগ্য প্রার্থী, বাংলার প্রার্থী, আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আমি সবার শত্রুই হয়ে যাবো বুঝলি, এরপর তোদের প্রেশারে শত্রু হচ্ছে।
সায়নী ঘোষকে আপনারা ঘাসের প্রতি বা পুষ্পিতে ভোট দিয়ে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করবেন। সায়নী ঘোষ আপনার আমার মাঝে জনগণের কাছে এসে উপস্থিত হচ্ছেন, ভোট প্রার্থনা করছেন।
এই সরে একটু, সরে, এগিয়ে চল, এগিয়ে চল, এগিয়ে চল।
তাই সায়নী ঘোষ তিনি বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য প্রার্থী।
বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে অগ্নিশিখা রয়েছে, সেই অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটু ছোঁয়া রয়েছে যার মধ্যে, তার নাম সায়নী ঘোষ।
এ দাদা ভাই, তোমাকে বারবার বলছি তুমি সাইড হয়ে যাও।
এসে উপস্থিত হয়েছেন, জনগণের কাছে ভোট প্রার্থনা করছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম। শ্রীমতী ফিরদৌসী বেগমের নেতৃত্বে আজকে সায়নী ঘোষের সমর্থনে এই যে জনজোয়ার, আজকে যে পথসভা, আজকে যে প্রচার সভা, সেই পদযাত্রায় আপনারা সকলে সামিল হন। সায়নী ঘোষকে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আমাদের এই পদযাত্রা, এই নির্বাচনী প্রচার যাত্রা আর কিছুক্ষণের মধ্যেই মহামাতলা এরিয়া ক্রস করে আজকে আর কিছুক্ষণের মধ্যেই গড়িয়া ব্রিজের দিকে এগিয়ে চলছে। তাই প্রত্যেকটা যান চালক ভাই, প্রত্যেকটা ব্যবসায়ী বৃন্দ, প্রত্যেকটি বাড়ির মানুষ যারা বহুতল থেকে দেখছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনারা দুহাত তুলে সায়নী ঘোষকে আশীর্বাদ করুন। তিনি আমাদের কাছে, আমাদের মধ্যে, আমাদের মাঝে এসেছেন ভোট প্রার্থনা করতে। তাই আপনারা সকলে আজ সকলে শপথ নিন, সকাল সকাল ভোট দিন, সকলে শপথ নিন, জোড়া ফুলে ভোট দিন, সায়নী ঘোষকে ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এগিয়ে চলো,
উল্টো দিকে হেঁটে
এগিয়ে চলো, এগিয়ে চলো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তোমরা জুম করে নাও, গ্রুপ করে নাও।